নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এই বিশেষ এপিসোডে আমরা ডুব দিতে চলেছি ইন্টারন্যাশনাল রিলেশনসের এক উত্তাল সমুদ্রে, এক এমন জটিল খেলার বিশ্লেষণে যেখানে চাল দিচ্ছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী নেতারা, আর তার প্রভাব সরাসরি এসে পড়ছে আমাদের অর্থাৎ ভারতের উপর। আজকের আলোচনার কেন্দ্রে রয়েছেন Donald Trump, প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিশ্ব রাজনীতির এক অবিশ্বাস্য ডাবল গেম। বিষয়টা শুরু হয় একটা অসাধারণ টুইট থেকে, কিন্তু বিশ্বাস করুন, আজকের দিনে দাঁড়িয়ে একটা টুইট একটা মিসাইলের চেয়ে কম শক্তিশালী নয়। Donald Trump, যিনি আমেরিকার প্রেসিডেন্ট, তিনি একটি টুইট করে বলেন যে তিনি অত্যন্ত আনন্দিত যে ভারত এবং আমেরিকা খুব শীঘ্রই তাদের ট্রেড নেগোসিয়েশনসে এগিয়ে যাবে এবং সমস্ত বাণিজ্যিক বাধা বা ট্রেড ব্যারিয়ার্স দূর করে দেবে। তিনি আরও বলেন যে দুই দেশ ভালো বন্ধুর মতো আলোচনা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং খুব শীঘ্রই এক সফল সিদ্ধান্তে বা সাকসেসফুল কনক্লুশনে পৌঁছাবে। এই টুইট দেখে প্রথম দর্শনে মনে হবে, আহা কি ভালো খবর, ভারত আর আমেরিকার মধ্যেকার বাণিজ্যিক তিক্ততা হয়তো এবার মিটতে চলেছে। যে ট্যারিফ নিয়ে এতদিন ধরে এত সমস্যা চলছিল, হয়তো তাতে একটা ইতিবাচক পরিবর্তন আসবে। কিন্তু খেলাটা এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। ট্রাম্পের এই বন্ধুত্বের হাত বাড়ানো টুইটের জবাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পাল্টা টুইট করেন। তিনি ট্রাম্পকে একজন ভালো বন্ধু হিসেবে সম্বোধন করে বলেন যে তিনি সম্পূর্ণ বিশ্বাস করেন দুই দেশের মধ্যেকার এই আলোচনা ভারত ও আমেরিকার মধ্যেকার অসীম সম্ভাবনা বা লিমিটলেস পোটেনশিয়ালকে উন্মুক্ত করবে। আমাদের টিম একযোগে কাজ করছে এবং আমরা একসাথে কাজ করতে প্রস্তুত। এখানেই গল্পটা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। ট্রাম্প প্রধানমন্ত্রী মোদির এই রিপ্লাইটি নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করে দেখান। দেখুন ভারতের প্রধানমন্ত্রী কি বলেছেন। অর্থাৎ দুজনের মধ্যে এক অসাধারণ কেমিস্ট্রি বা বোঝাপড়া তৈরি হচ্ছে, এমনটাই তারা বিশ্বের সামনে তুলে ধরতে চাইছেন। আপাত দৃষ্টিতে সবকিছুই ঠিকঠাক মনে হচ্ছে যেন ভারত আমেরিকা সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। কিন্তু বন্ধুরা, Geopolitics এতটা সহজ বা সরল রৈখিক নয়। এই তৈরি হওয়া কেমিস্ট্রির মাঝখানেই একটা বিশাল বড় কাঁটা লুকিয়ে আছে, আর সেই কাঁটাটা এমন যা শুনলে আপনি চমকে উঠবেন। একদিকে যখন ট্রাম্প ভারতের সঙ্গে বন্ধুত্বের কথা বলছেন, বাণিজ্য প্রসারের স্বপ্ন দেখাচ্ছেন, ঠিক সেই সময়েই পর্দার আড়ালে তিনি ইউরোপীয় ইউনিয়ন বা ইইউকে উস্কানি দিচ্ছেন ভারতের সঙ্গে একশো শতাংশ ট্যারিফ বসানোর জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, একশো শতাংশ ট্যারিফ।
মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প সরাসরি বলেন, আপনারা কেন ইন্ডিয়া আর চায়নার উপর একশো শতাংশ ট্যারিফ লাগিয়ে দিচ্ছেন না? এই খবরটি ফিনান্সিয়াল টাইমসের মতো আন্তর্জাতিক সংবাদপত্রে ফলাও করে ছাপা হয়েছে, যার শিরোনাম ছিল Donald Trump tells E U to hit China and India with hundred percent tariffs to pressure Putin. এবার আপনার মনে হাজারটা প্রশ্ন উঁকি দিচ্ছে, আমি জানি। একদিকে বন্ধুত্বের বার্তা, অন্যদিকে পিঠে ছুরি মারার মতো একশো শতাংশ ট্যারিফের নিদান। এই দ্বিচারিতার কারণ কি? পুতিনের উপর চাপ সৃষ্টি করতে ভারতের উপর ট্যারিফ কেন? এই ইউরোপীয় ইউনিয়নকেই বা কেন এই কথা বলতে গেলেন ট্রাম্প? এই পুরো জটিল ধাঁধার জট খুলতেই আজকের এই বিশেষ বিশ্লেষণ। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই গল্পের প্রতিটি পরতে লুকিয়ে আছে ভারতের এক অসাধারণ কূটনৈতিক এবং অর্থনৈতিক মাস্টার স্ট্রোকের কাহিনী। এই পুরো বিষয়টা বুঝতে হলে আমাদের কিছুটা পিছিয়ে যেতে হবে, জানতে হবে ঠিক কী কারণে ট্রাম্প প্রশাসন বা ট্রাম্প নিজে ভারতের উপর এতটা চাপ সৃষ্টি করার পথে হেঁটেছিলেন। আপনারা জানেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আমেরিকা এবং তার সহযোগী পশ্চিমা দেশগুলো রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য একের পর এক নিষেধাজ্ঞা বা স্যাংশনস আরোপ করে। তাদের মূল উদ্দেশ্য ছিল রাশিয়ার তেল ও গ্যাস বিক্রি করার টাকায় লাগাম টানা, কারণ এটাই পুতিনের যুদ্ধ চালানোর প্রধান রসদ। এই পরিস্থিতিতে আমেরিকা এবং ইউরোপ চেয়েছিল ভারত যেন রাশিয়া থেকে সস্তায় তেল কেনা বন্ধ করে দেয়। কিন্তু ভারত তার বিদেশ নীতিতে বরাবরই নিজের জাতীয় স্বার্থকে বা ন্যাশনাল ইন্টারেস্টকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। ভারত স্পষ্ট জানিয়ে দেয় যে তার দেশের মানুষের জন্য, তার অর্থনীতির জন্য যেখান থেকে সস্তায় জ্বালানি পাওয়া যাবে, ভারত সেখান থেকেই সেই তেল কিনবে। ভারতের এই স্বাধীনচেতা অবস্থান আমেরিকার পছন্দ হয়নি। ট্রাম্প, যিনি নিজেকে একজন তুখোড় ব্যবসায়ী এবং ডিল মেকার হিসেবে জাহির করেন, তিনি বিষয়টাকে অন্যভাবে দেখলেন। তিনি ইউরোপীয় দেশগুলোকে বোঝাতে শুরু করলেন যে দেখো, ইউক্রেনকে বাঁচানোর জন্য, তোমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি রাশিয়ার উপর চাপ সৃষ্টি করছি, আর সেই চাপ কার্যকরী করতে আমি ভারতের মতো দেশের উপরেও ট্যারিফ বসাচ্ছি। আমি ভারতের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসিয়েছি যাতে তারা রাশিয়া থেকে তেল কিনতে ভয় পায় এবং পুতিনের আয় কমে যায়। এখানেই ট্রাম্প তার আসল খেলাটা খেললেন। তিনি ইইউ দেশগুলোর কাছে গিয়ে বললেন, তোমাদের বাঁচানোর জন্য আমি এত বড় পদক্ষেপ নিয়েছি, কিন্তু তোমরা ভারতের জন্য কি করলে? তোমরাও তো ভারতের সঙ্গে বড় ব্যবসা করো, তোমরা কেন ভারতের উপর ট্যারিফ বসাচ্ছ না? কেন তোমরা নিষেধাজ্ঞা জারি করছো না?
ইউরোপীয় দেশগুলোর হয়তো যুক্তি ছিল যে আমেরিকা অনেক বড় অর্থনীতি, তাই তারা এই পদক্ষেপ নিতে পারে। কিন্তু ট্রাম্পের পাল্টা যুক্তি ছিল, আসল ভয় তো তোমাদের, রাশিয়া ইউক্রেনের পর তোমাদের দিকেই নজর দেবে, তাই আমার চেয়ে তোমাদের চিন্তা বেশি হওয়া উচিত। সুতরাং তোমাদের চুপ করে বসে থাকলে চলবে না, যাও ভারতের উপর একশো শতাংশ ট্যারিফ লাগাও। অর্থাৎ ট্রাম্প একদিকে নিজেকে ইউরোপের রক্ষাকর্তা হিসেবে তুলে ধরছেন, আবার অন্যদিকে ইউরোপকেই ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য করে পুরো চাপটা তাদের কোর্টে ঠেলে দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে ট্রাম্পের এই ভোল বদলানোর কারণ কি? কেন তিনি এখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছেন, আবার ইউরোপকেও উস্কাচ্ছেন? এর পেছনে লুকিয়ে আছে ভারতের এক অসাধারণ কূটনৈতিক চাল, যা ট্রাম্পের মতো চতুর খেলোয়াড়কেও ভাবতে বাধ্য করেছে। ট্রাম্প ভেবেছিলেন ভারতের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপালেই ভারতের অর্থনীতিতে ধস নামবে, দেশে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বাড়বে, আর ভারত চাপে পড়ে আমেরিকার কথা শুনতে বাধ্য হবে। কিন্তু ভারত এখানে এমন কিছু চাল দিল যা ছিল এক কথায় মাস্টার স্ট্রোক। আসুন এক এক করে সেই চালগুলো বিশ্লেষণ করা যাক। প্রথম মাস্টার স্ট্রোক, আমেরিকা যখন ভারতের অটো ইন্ডাস্ট্রি থেকে রপ্তানি হওয়া গাড়ির যন্ত্রাংশের উপর ইম্পোর্ট ডিউটি বাড়ানোর হুমকি দিল, তখন আশঙ্কা করা হচ্ছিল যে ভারতের অটোমোবাইল সেক্টরের শেয়ার পড়তে শুরু করবে, অর্থাৎ আমাদের কোম্পানিগুলোর ক্ষতি হবে। ঠিক এই সময়েই ভারত সরকার এক অবিশ্বাস্য পদক্ষেপ নিল। তারা জিএসটি অর্থাৎ গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স এর স্ল্যাব কমিয়ে দিল। এর ফলে কি হলো? ভারতে তৈরি হওয়া গাড়ি এবং অন্যান্য পণ্যের দাম কমতে শুরু করলো। যে গাড়িগুলো আমেরিকান ট্যারিফের কারণে বিদেশে বিক্রি করা কঠিন হয়ে পড়ছিল, সেই গাড়িগুলোই ভারতের অভ্যন্তরীণ বাজারে বা ডোমেস্টিক মার্কেটে সস্তায় উপলব্ধ হয়ে গেল। বাজারে গাড়ির চাহিদা বা ডিমান্ড রকেটের গতিতে বাড়তে শুরু করলো। যে কোম্পানিগুলো রপ্তানি নিয়ে চিন্তায় ছিল, তারা দেখল যে দেশের মধ্যেই তাদের পণ্যের এত চাহিদা যে আমেরিকার ট্যারিফের প্রভাব প্রায় শূন্য হয়ে গেছে। একেই বলে আমেরিকার পঞ্চাশ শতাংশ ট্যারিফকে নিজেদের জিএসটি কমানোর কুশন দিয়ে অকেজো করে দেওয়া। ভারত বুঝিয়ে দিল, তোমার বাজারের উপর আমরা পুরোপুরি নির্ভরশীল নই, আমাদের নিজস্ব একশো চল্লিশ কোটি মানুষের বাজারই আমাদের সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয় মাস্টার স্ট্রোক, এখানে ভারতের পরিপক্ক কূটনীতির পরিচয় পাওয়া যায়। যখন আমেরিকা কানাডা বা চীনের উপর ট্যারিফ বসিয়েছিল, তখন সেই দেশগুলো পাল্টা আমেরিকান পণ্যের উপর ট্যারিফ বসিয়ে দিয়েছিল। একে বলে ট্যারিফ ওয়ার বা বাণিজ্য যুদ্ধ। কিন্তু ভারত সেই পথে হাঁটেনি। আমেরিকা ট্যারিফ বসানোর পরেও ভারত আমেরিকার কোনো পণ্যের উপর পাল্টা ট্যারিফ বসায়নি। ভারত চুপচাপ ছিল, কারণ ভারত জানত সরাসরি সংঘাতে গেলে পরিস্থিতি আরও জটিল হবে। এর চেয়ে অনেক ভালো অন্য কোনো ক্ষেত্রে আমেরিকাকে চাপ দেওয়া, যেখানে তাদের বেশি কষ্ট হবে।
ভারত আমেরিকাকে দেখিয়ে দিল, আমরা তোমাদের মতো অপরিণত বা ইম্যাচিওর আচরণ করব না, আমরা আমাদের শক্তি সঠিক সময়ে সঠিক জায়গায় প্রয়োগ করব। তৃতীয় মাস্টার স্ট্রোক, ভারত শুধুমাত্র অর্থনৈতিকভাবেই প্রতিরোধ গড়ে তোলেনি, কূটনৈতিকভাবেও একের পর এক চাল দিয়েছে। ভারত অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমেরিকার চাপে তারা রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করবে না। উল্টে ভারত রাশিয়া এবং চীনের সঙ্গে মিলে আরআইসি অক্ষকে আরও শক্তিশালী করার বার্তা দিয়েছে। আন্তর্জাতিক মঞ্চে প্রধানমন্ত্রী মোদী, প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট শি জিনপিং এর ছবিগুলো ছিল আমেরিকার জন্য এক বিরাট বার্তা। বার্তাটা ছিল, তুমি যদি আমাদের কোণঠাসা করার চেষ্টা করো তাহলে আমাদের কাছে অন্য বিকল্প খোলা আছে। আমেরিকার রাজনীতিতে লবিংয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৈধ প্রক্রিয়া আছে। বড় বড় কর্পোরেশন বা অন্য দেশগুলো নিজেদের স্বার্থসিদ্ধির জন্য নির্দিষ্ট লবিস্ট নিয়োগ করে, যারা সেনেটর বা প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে কথা বলে তাদের পক্ষে নীতি নির্ধারণে সাহায্য করে। ভারতও এই খেলায় একজন দক্ষ খেলোয়াড়। জেসন মিলার নামে এক ব্যক্তিকে, যিনি ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ উপদেষ্টা, ভারত আগে থেকেই নিজেদের পক্ষে কাজ করার জন্য নিযুক্ত করেছিল। এই জেসন মিলারই ট্রাম্পের কাছে ভারতের বার্তা পৌঁছে দিচ্ছিলেন এবং বোঝানোর চেষ্টা করছিলেন যে ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখা আমেরিকার জন্য কতটা জরুরি। অর্থাৎ ভারত শত্রুর ঘরে ঢুকেই তার নীতিকে প্রভাবিত করার চেষ্টা করছে। ভারত ব্রিক্স গোষ্ঠীকে আগের চেয়ে অনেক বেশি গুরুত্ব দিতে শুরু করে। এমনকি চীনও ভারতের পাশে দাঁড়িয়ে বলে যে আমেরিকার এই একতরফা ট্যারিফ সম্পূর্ণ অন্যায়। এর ফলে ট্রাম্প দেখলেন তিনি ভারতকে একঘরে করতে গিয়ে নিজেই বন্ধুদের থেকে দূরে সরে যাচ্ছেন। এই সমস্ত পদক্ষেপের ফলে ট্রাম্প বুঝতে পারলেন যে ভারতকে চাপ দিয়ে কাবু করা প্রায় অসম্ভব। এই দেশটিকে চোখ রাঙিয়ে বা ভয় দেখিয়ে কোনো কাজ হবে না, বরং ভারতের সঙ্গে সংঘাতে গিয়ে আমেরিকারই ক্ষতি হবে। ভারত আমেরিকার থেকে কৌশলগতভাবে আরও দূরে চলে যাচ্ছে এবং রাশিয়া, চীনের মতো প্রতিদ্বন্দ্বীদের আরও কাছে চলে আসছে। এই উপলব্ধি থেকেই ট্রাম্পের হৃদয় পরিবর্তনের সূচনা। এবার আসা যাক গল্পের সবচেয়ে আকর্ষণীয় অংশে। ট্রাম্প যখন বুঝলেন যে ভারতের উপর চাপ সৃষ্টি করে লাভ হবে না, তখন তিনি নিজের মুখ বাঁচানোর জন্য এবং এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য এক নতুন চাল চাললেন। তিনি পুরো খেলার মোড় ইউরোপের দিকে ঘুরিয়ে দিলেন। তিনি ভাবলেন, আমি ভারতের উপর ট্যারিফ লাগিয়েছিলাম কাদের জন্য? এই ইউরোপীয় ইউনিয়নকে রাশিয়ার হাত থেকে বাঁচানোর জন্য। আর আজ এই ইউরোপীয় ইউনিয়নই ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা এফটিএ করার জন্য দৌড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এটাই ছিল আসল কারণ। একদিকে ট্রাম্প ইউরোপকে বাঁচাতে ভারতের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগাচ্ছেন, আর অন্যদিকে সেই ইউরোপই ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করার পথে প্রায় সিক্সটি পার্সেন্ট এগিয়ে গেছে।
এফটিএর অর্থ হল দুই পক্ষের মধ্যে বাণিজ্যে প্রায় জিরো পার্সেন্ট ট্যারিফ। ট্রাম্পের কাছে এটা ছিল এক চরম বিশ্বাসঘাতকতা। তিনি দেখলেন তিনি একা লড়াই করে বদনাম কিনছেন, আর ইউরোপীয় ইউনিয়ন পর্দার আড়ালে ভারতের সঙ্গে ব্যবসা করে লাভবান হওয়ার ফন্দি আঁটছে। তার মনে হলো, এ তো ভারী অন্যায়, আমি তোমাদের জন্য আগুনে ঝাঁপ দিলাম আর তোমরা সেই আগুনের আঁচে নিজেদের রুটি সেঁকে নিচ্ছ। এই উপলব্ধি থেকেই তিনি ইউরোপীয় ইউনিয়নের উপর প্রচণ্ড ক্ষুব্ধ হন এবং তাদের উপর চাপ সৃষ্টি করার সিদ্ধান্ত নেন। তিনি ইউরোপীয় কর্তৃপক্ষদের ডেকে বলেন, যদি তোমাদের রাশিয়ার থেকে এতটাই ভয়, তাহলে তোমরা ভারতের উপর একশো শতাংশ ট্যারিফ লাগাও, আমি একা কেন এই বোঝা বইব? ট্রাম্প ভালোভাবেই জানতেন যে ইউরোপীয় ইউনিয়ন এই পদক্ষেপ নিতে পারবে না, কারণ ইউরোপীয় ইউনিয়ন এবং ভারত একে অপরের বাণিজ্যিক অংশীদার। তাদের মধ্যে বছরে প্রায় একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলারের ব্যবসা হয়। ভারত ইইউকে যত টাকার পণ্য রপ্তানি করে তার চেয়ে কম টাকার পণ্য আমদানি করে, অর্থাৎ এই বাণিজ্যে ভারত লাভবান হয়। এমন এক অংশীদারের উপর একশো শতাংশ ট্যারিফ বসানো ইউরোপের পক্ষে আত্মহত্যার সামিল। ট্রাম্প আসলে ইউরোপকে এটা বোঝাতে চেয়েছিলেন যে দেখো, তোমরা কিছুই করতে পারো না, তোমরা শুধু আমার উপর নির্ভর করে থাকো, তাই হয় তোমরা আমার কথা মতো চলো এবং ভারতের উপর ট্যারিফ চাপাও, আর না হলে আমি ভারতের সঙ্গে আমার সম্পর্ক ঠিক করে নেব, তোমাদের কথা আমি আর ভাবব না। এটাই হলো ট্রাম্পের ডাবল গেম। তিনি ভারতকে বার্তা দিচ্ছেন যে দেখো, আমি তোমাদের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাই, আর ইউরোপকে বার্তা দিচ্ছেন যে যদি তোমরা ভারতের উপর চাপ সৃষ্টি না করো তাহলে আমি তোমাদের ছেড়ে ভারতের দিকেই ঝুঁকব। ট্রাম্পের এই জটিল খেলার পেছনে আরও কিছু কারণ লুকিয়ে আছে। তিনি শুধু ভারত বা রাশিয়াকে নিয়েই চিন্তিত নন, তিনি ইউরোপীয় ইউনিয়নের উপর অন্যান্য কারণেও ক্ষুব্ধ। কিছুদিন আগেই ইউরোপীয় ইউনিয়ন আমেরিকার টেক জায়ান্ট গুগলের উপর three point five billion dollar এবং অ্যাপেলের উপর প্রায় ফিফটিন বিলিয়ন ডলার বিশেষ জরিমানা আরোপ করেছে। ট্রাম্পের অভিযোগ, ইউরোপীয় ইউনিয়ন ইচ্ছাকৃতভাবে আমেরিকান কোম্পানিগুলোকে টার্গেট করে। যখনই কোনো আমেরিকান কোম্পানি ইউরোপে ব্যবসা করে প্রচুর লাভ করে, তখনই ইইউ কোনো না কোনো অজুহাতে তাদের উপর বিশাল ফাইন লাগিয়ে সেই টাকাটা কেড়ে নেয়। এই কারণে ট্রাম্প ইইউকে হুমকি দিয়েছেন যে তিনিও ইউরোপীয় পণ্যের উপর থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসাতে পারেন। অর্থাৎ ট্রাম্পের এই রাগ বহুস্তরীয়। এই পুরো পরিস্থিতিতে ভারত কি করছে? ভারত কি চুপচাপ বসে আছে? একদম না। ভারত তার জাতীয় স্বার্থ সুরক্ষিত করার জন্য এক বহুমুখী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। প্রথমত, একদিকে যখন আমেরিকা চাপ সৃষ্টি করছে, ভারত তখন ইউরোপের সঙ্গে তার এফটিএ আলোচনা আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন যে আলোচনার সিক্সটি পার্সেন্ট ইতিমধ্যেই সম্পন্ন।
এর মাধ্যমে ভারত আমেরিকাকে বার্তা দিচ্ছে যে তোমার দরজা বন্ধ হলে আমাদের জন্য আরও দশটা দরজা খোলা আছে। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গেও কথা বলেছেন, যা এই সম্পর্কের গভীরতাকে প্রমাণ করে। দ্বিতীয়ত, ভারত শুধুমাত্র ইউরোপের উপর নির্ভর করে বসে নেই, তারা মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গেও বাণিজ্যিক সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। কাতার এবং ওমানের মতো দেশগুলোর সঙ্গে ভারত ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চূড়ান্ত করার পথে এগোচ্ছে। সম্প্রতি ইসরায়েল কাতারের উপর হামলা করে, তখন ভারত কাতারের পাশে দাঁড়িয়ে আমেরিকাকে পরোক্ষভাবে বার্তা দেয় যে তুমি যার উপর নির্ভর করে আছো সেই আমেরিকাই তোমার নিরাপত্তা দিতে ব্যর্থ। এর মাধ্যমে ভারত মধ্যপ্রাচ্যে নিজের বিশ্বাসযোগ্যতা বাড়াচ্ছে। তৃতীয়ত, সম্প্রতি রাশিয়ার কিছু ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে পড়ার খবর পাওয়া গেছে। পোল্যান্ড একটি ন্যাটো সদস্য। ন্যাটোর নিয়ম অনুযায়ী কোনো সদস্য দেশের উপর হামলা হলে তা পুরো গোষ্ঠীর উপর হামলা বলে গণ্য করা হয়। ট্রাম্প এই ঘটনাটিকে ব্যবহার করে ইউরোপীয় দেশগুলোকে উস্কে দিয়ে বলছেন, এবার তো রাশিয়া তোমাদের ঘরে ঢুকে পড়েছে, এবার তো লড়াইয়ের জন্য প্রস্তুত হও। এর মাধ্যমে তিনি ইউরোপের উপর চাপ আরও বাড়িয়ে দিচ্ছেন, যাতে তারা আমেরিকার সাহায্য চাইতে বাধ্য হয় এবং আমেরিকার শর্ত মেনে নেয়। বন্ধুরা, এই পুরো বিশ্লেষণ থেকে একটা বিষয় অত্যন্ত পরিষ্কার, আজকের এই বিশ্ব আর এক মেরু বা দ্বিমেরু কেন্দ্রিক নয়। ভারত এখন আর কোনো দেশের দাবার গুটি নয়, বরং নিজেই একজন বড় খেলোয়াড়। ডোনাল্ড ট্রাম্পের এই আপাত দ্বিচারিতা বা ডাবল গেম আসলে তার নিজস্ব রাজনৈতিক স্বার্থ এবং আমেরিকার আমেরিকা ফার্স্ট নীতিরই এক প্রতিফলন। তিনি একই সঙ্গে বিভিন্ন পক্ষের সঙ্গে দর কষাকষি করে নিজের জন্য সেরা ডিল বের করে আনার চেষ্টা করছেন। কিন্তু ভারত এই খেলায় যেভাবে সাড়া দিয়েছে তা এক কথায় অভাবনীয়। অর্থনৈতিকভাবে আত্মনির্ভরতার পথে হেঁটে অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করে এবং কূটনৈতিকভাবে ধৈর্য ও সাহসের পরিচয় দিয়ে ভারত প্রমাণ করেছে যে তাকে আর পুরনো দিনের মতো অবহেলা করা যাবে না। ভারত তার নিজের শর্তে বিশ্বের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে। আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্ক ভালো হওয়াটা অবশ্যই প্রয়োজন, কিন্তু সেটা হবে সমতার ভিত্তিতে, কোনো চাপের মুখে নতি স্বীকার করে নয়। ইউরোপীয় ইউনিয়ন যদি ট্রাম্পের চাপে ভারতের উপর ট্যারিফ বসায়, তাহলে সেটা তাদের জন্যই আত্মঘাতী হবে, কারণ ভারতের মতো এক বিশাল এবং ক্রমবর্ধমান বাজারকে কোনো শক্তিই বেশি দিন উপেক্ষা করতে পারে না। ভারত তার বহুমুখী বিদেশ নীতি, বিভিন্ন দেশের সঙ্গে এফটিএ চুক্তি এবং Make in India র মতো উদ্যোগের মাধ্যমে আগামী দিনের জন্য এক শক্তিশালী বুনিয়াদ তৈরি করছে।
ট্রাম্পের এই চাপ ভারতের জন্য এক কথায় ব্লেসিং ইন ডিসগাস বা সাপে বর হয়ে দেখা দিয়েছে। এটা আমাদের শিখিয়েছে যে আন্তর্জাতিক রাজনীতিতে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু হয় না, থাকে শুধু জাতীয় স্বার্থ। আর ভারত সেই জাতীয় স্বার্থ রক্ষায় আজ সম্পূর্ণ সক্ষম। আজকের এই এপিসোডটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি এই বিশ্লেষণ আপনার বিচার জগতে সামান্যতম প্রভাব ফেলে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারাই আমাদের সবচেয়ে বড় শক্তি। অদ্ভুত অথচ বাস্তবের আগামী এপিসোডে আবার দেখা হবে এক নতুন আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।